হ্যালো বন্ধুরা, আমাদের All in One চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন টুইস্ট, আর সেটি হচ্ছে স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল Irabotir Chupkotha। আজকে Irabotir Chupkotha সিরিয়ালে একটি আপকামিং টুইস্ট হতে চলেছে। আসুন সেই টুইস্ট সম্পর্কে জেনে নেওয়া যাক। আমরা তো জানি যে হোলির অনুষ্ঠান চলছে এবং সেই হোলির অনুষ্ঠানের জন্য কিন্তু ইরাবতী এবং বাড়ির সকলেই খুব আনন্দ বোধ করছে এবং তারা কিন্তু হোলি খেলার জন্য নানাভাবে আয়োজনও করে ফেলেছে। কারণ এই আয়োজনের দায়িত্ব দেওয়া হয়েছে অভিককে এবং মেঘনাকে। অভিক এবং মেঘনা যেহেতু ইরাবতী এবং ইরাবতী এবং আকাশের প্রথম হোলি, তার জন্য কিন্তু অনেক বড় করে এবার হোলি মান হোলিটা পালন করা হচ্ছে আকাশদের বাড়িতে এবং এই সুযোগটাই কিন্তু এবার কাজে নিতে চলেছে মোনা এবং মোনার স্বামী রানা। এই সুযোগেই কিন্তু তারা একটা বড় ধরনের ধামাকা করতে চলেছে, যাতে করে ইরাবতী এবং আকাশের সম্পর্কটা সারা জীবনের মতো ভেঙে যায়। আর এর জন্য কিন্তু মোনা এবার টার্গেট করে নিয়েছে ঝিলামকে, কারণ ঝিলাম কিন্তু একটা সময় গিয়ে দেখতে পারবে যে আকাশ এবং ইরাবতীর মধ্যে এতটা ভালোবাসা যে তারা একে অপরকে ছাড়া এক মুহূর্ত যেমন থাকতে পারছে না এবং তাদের মধ্যে মনের টান, আন্তরিকতা, ভালোবাসা সব কিছু রয়েছে। এই সব কিছু দেখে কিন্তু ঝিলামের একটু খারাপ লাগবে এবং ঝিলাম মনে মনে ভাবতে লাগবে যে ব্রত যদি আমাকে এতটা ভালোবাসতো, আর এই সব কিছু দেখে কিন্তু ঝিলাম নিজেই জ্বলবে। এবং ঠিক সেই মুহূর্তে কিন্তু মোনা ঝিলামের কাছে যাবে এবং গিয়ে বলবে যে দেখো তোমার বোন কতটা সুখী, আর তুমি কিন্তু সুখী হতে পারলে না, তাই আমার কাছে একটা অনেক বড় ধামাকাদার প্ল্যান রয়েছে, আর সেই প্ল্যানে তোমার তুমি যদি আমার সাথে থাকো এবং তুমি যদি আমার সাথ দাও তাহলে আমি এই প্ল্যানটা সাকসেস করতে পারি এবং এই প্ল্যানটা সাকসেস হলে আমি মনে করি যে ইরাবতী এবং আকাশের সম্পর্কটা সারা জীবনের মতো ভেঙে যাবে। তার জন্য তোমাকে আমার সাথে হাত মেলাতে হবে। আর তখনই কিন্তু ঝিলি রাজি হয়ে যাবে, মোনার সাথে হাত মিলিয়ে নেবে এবং মোনা যা যা বলবে সেই সব কিছু মোনার প্ল্যান অনুযায়ী কিন্তু ঝিলাম এবার ইরাবতীর ক্ষতি করার চেষ্টা করবে। এবং এরই মধ্যে কিন্তু ব্রত নিজের রূপটা দেখিয়ে দিয়েছে যে ব্রত ঝিলামকে যেমন ঠকাচ্ছিল তেমনই ঠকাচ্ছে, শুধুমাত্র নিজের খোলসটা পাল্টেছে, কিন্তু ভিতরের ব্রত সেই একই রয়েছে এবং ইরাবতীকে এখনও ভালোবাসে এবং ইরাবতীকে এখনও চায় যে আকাশিরার সম্পর্কটা ভেঙে দিয়ে ব্রত আকাশের জীবনে যাবে। আর এরই মধ্যে জানা যাচ্ছে যে ইরাবতীর সামনে আসতে চলেছে মোনার সত্যিটা এবং সেই সত্যিটা আনতে চলেছে ইরাবতীর বৌদি, কারণ সে মোনার আসল রূপটা দেখে নিয়েছে এবং মোনা যখন ফোনে কথা বলতো সব কিছু শুনে নিয়েছে এবং সেই সব কথাগুলো কিন্তু এবার ইরাবতীকে জানিয়ে দিয়েছে এবং ইরাবতীকে এটাও বলেছে যে শতদ্রুকে আবারও ফাঁসানোর চেষ্টা করবে মোনা। শতদ্রুকে ফাঁসানোর পেছনে একটাই কারণ, যাতে করে ইরাবতীকে জব্দ করতে পারে। আর আমাদের পরিবারের প্রত্যেকটা সদস্যের জন্য আলাদা আলাদা প্ল্যান করে রেখেছে এই মোনা, এবং মোনা আমাদেরকে দেখতে না পারলেও সে কিন্তু আমাদের ক্ষতি চায়। এই সব কিছু ইরাবতী প্রথমে বিশ্বাস করতে না চাইলেও পরে কিন্তু পরে কিন্তু ইরাবতীর বৌদি সব কিছু বুঝিয়ে বলবে এবং তারপরে বলবে যে আজ এই হোলির দিনে আমি তোকে সমস্তটা প্রমাণ করে দেবো এবং আমার আমি তোকে যা যা বলবো তুই সেভাবে চলবি এবং তারপরে তুই দেখতে পারবি মোনার আসল রূপটা। এবং মোনা শুধু একলা নয়, মোনার সাথে আরও একজন কেউ রয়েছে যে মোনার সাথে এই সব কিছু চক্রান্তের সাথে জড়িত এবং সেই সব কিছু প্ল্যান করে, আর মোনা শুধু তার চাবিকাঠি। এইসব এইসব কথা শুনে কিন্তু ইরাবতী বিশ্বাস করবে না এবং ইরাবতীকে প্রমাণ দেওয়ার জন্যই কিন্তু এই হোলির অনুষ্ঠানে এমন কিছু করতে চলেছে পিয়ালি, যাতে করে ইরাবতীর চোখে মোনা ধরা পড়ে যায়। তাহলে কি ইরাবতী এবারকার বুঝতে পারবে যে আসল কালপিট অন্য কেউ নয়, সেটা হচ্ছে মোনা? আর এদিকে তো ঝিলামের যে ঝিলামের জন্য এত কিছু করলো ইরাবতী, ব্রতর সাথে মিল করিয়ে দিল, অথচ সেই ঝিলামই কখনো চায় না যে ইরাবতী সুখে থাকুক। ঝিলাম শুধু চায় নিজে সুখে থাকতে আর ওর বোন যেন কষ্ট পায়। আর এই ঝিলামই এবার বড় ধরনের ক্ষতি করতে চলেছে ইরাবতী এবং আকাশের। তাহলে কি হতে চলেছে Irabotir Chupkotha সিরিয়ালের পরবর্তী টুইস্টে? মোনা এবং ঝিলাম একে অপরের সাথে হাত মিলিয়ে ইরাবতীর ক্ষতি করার চেষ্টা করতে চলেছে। এই ক্ষতির মধ্যে দিয়েই কি ইরাবতী জানতে পারবে যে আসলে মোনাই আসল কালপিট এবং মোনার সত্যিটা যে ইরাবতীর সামনে আনতে চেয়েছে ইরাবতীর বৌদি, সেটাকে সে আনতে পারবে এবং ইরাবতীকে বুঝতে পারবে যে আদৌ যা সব কিছু তাদের সাথে ঘটছে এবং ঘটে যাচ্ছে সেই সব কিছুই মোনার চক্রান্ত। তারপরে ইরাবতী কি করতে চলেছে এই সব কিছু জানতে হলে অবশ্যই করে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায় এবং নতুন নতুন আপকামিং টুইস্ট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই করে ক্লিক করুন।